আল্লাহ আল্লাহ গরিব বানাইছে দেখা আজকে সবার কাছে আমি হেলা হেলা। না কোনো ভাই বন্ধু ভালোবাসে, না কোনো আমার এই বাংলাদেশে মেয়েরা আমার ভালোবাসে, তো আমার কেউই ভালোবাসে না। তো যাই হোক, আমার বাপ মা নাই, তো অন্তত এই দেশে একটা বিয়ে তো করতেই হবে। আমি তো ছেলে সন্তানের মুখ দেখতে চাই, তবে একটা বিয়ে করলে আমার ছেলে সন্তান হইলে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক খুশি সুখিয়া। যাই হোক, যেভাবে হোক, আন্দা হোক, বোবা হোক, কানা হোক, তবে একটা মায়াকে আমার বিয়ে করতেই হবে। হ্যাঁ, তবে আমি গরিব, বিয়ে করবো গরিব, আন্দা হোক কানা হোক যাই হোক, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, তিন নদীর মোহনা সাক্ষী, রক্ত দ্বারা সাক্ষী। তবে আমি একটা মেয়ে বিয়ে করবো, তবে আমার মতন গরিব হইতে হবে। হ্যাঁ, তবে আমারে মানে ভাত পান্তা খাওয়াইবো, আমারে খুব আদর করবো, স্বামী তো স্বামী। তো আমি একটা মেয়েকে আমার জীবন সঙ্গী করবো ইনশাল্লাহ। আর আমি আল্লাহ ফুলকা পাই না রুজি করি, আর রিক্সা চালাই রুজি করি, আমার রক্ত আছে, শরীরে বল আছে, ইনশাল্লাহ আমি কাজ করিয়া আমি আমার পরিবারে খাওয়াবো। আমার যদি আল্লাহ একটা মালিকের রতন দেয়, আমার যদি একটা সন্তান দেয় আল্লাহ, এতে আমি ধন্য। আমার আল্লাহ, আল্লাহর কাছে আমি আর কিছু চাইনি। তো যাই, বাসাতে চলে যাই।
এই আল্লাহ, এ আল্লাহ, মহিলাটা মনে ব্যথা পাইছে, মহিলাটা মনে ব্যথা পাইছে রে। এ আল্লাহ, বাড়ি কোনায় তোমাকে? কথা কইতাছে না যে। আপু, তোমাকে বাড়ি কোথায়? ইশারা দিয়ে কি দেখাইতাছে? বাড়ি কোথায়? মনে হয় বোবার ব্যস্ত হচ্ছে। যাই হোক, আমার টেস্ট করতে হবে। আসলে তো কথা কইতাছে না, তাহলে উনি হয়তো বোবাই, কারণ যারে সিমু দুমু তাই তো একটু হইলেও কইব উহ, তাহলে সিমু যে এত জোরে দিছি ওনার মুখ দিয়ে তো কথাই বাইরে না, তাহলে বুঝে নিতে হবে যে উনি বোবা। তো বোবা মেয়েরা কিন্তু খুব ভালো। তো আমি যেভাবে হোক আজকে চেহারাটা দেখতে একটু চেষ্টা করব।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি কি দেখলাম হে আমার আল্লাহ, এত রূপ, এত রূপ, এত সুন্দর। হায় আল্লাহ, আমি জীবনে এত সুন্দর মাইয়া দেখি না। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, অকে বানামু আমার জীবন সাথী, হয় হবে আমার সংসারের বউ। তো যেহেতু আমারে মনে হয় ভালোবাসছে, আমি সিমুত দিছি, আমাকে কিছু কইলো না, হ্যাঁ, অথচ আমার সাথে ব্যথা পাইছে, তারপরে আমার কিছু বললো না। যাই হোক, আজকে ওনারে নিয়ে যামু, গল্প করবো।
হ্যালো, ফোন দিছিস কি লিগা? হ্যাঁ, মায়ের একটা গেছে গা। হ্যাঁ, আমি আইতে আছি।
তো মেয়ে করে পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মিলিয়ে দিছে। তা আমি ওই যে চাঁদপুর, হ্যাঁ, তিন নদীর মোহনার কাছে বসে আল্লাহর কাছে আমি চাইছিলাম বোবা হোক, কানা হোক, আন্দা হোক, তবে যাই হোক আল্লাহ আমার ভাগ্য একটা বোবা মায়া দিছে, তা আবার পরীর মতন চেহারা, খুব সুন্দর। তাহলে তাকে আমার জীবন সঙ্গিনী বানামু। আর আমি যে চাঁদপুর চাঁদপুর তিন নদীর মোহনা ওই জায়গাতে বললা কইছিলাম যে কিনা রক্ত দ্বারার সামনে, এই কথাটা বলছিলাম যে আমার পরিবার যদি অন্ধ হয়, কানা হয়, বোবা হয়, তারপর আমি মাইনা নিব। যাই হোক আল্লাহ আমার কপালে দিছে, তো আমি তার নিয়ে জীবন সাথী করব। বোবা মানুষ, গরিব মানুষ, আমিও গরিব। তো ওনারা যদি আমি বিয়া করি, আমার যদি আল্লাহ একটা ছেলে সন্তান দেয়, তাহলে আমরা ঘুরি ঘুরিয়া এইকাল এইকাল চলতে পারবো। তো যাই হোক আল্লাহ মিলিয়ে দিছে। নখগুলা অনেক বড় হয়ে গেছে, নখগুলা তো নখগুলা বড় হয়ে গেছে। এখন এটা মেশিন কিনে দিই।
এই আমার মায়েরা বউ মায়েরা লইয়া লইয়া আয়া বসত, মায়েরা কি সত?
আপনি
আমি মেম্বার মানুষ আমি। এই সালাল বেটা, এই আর কোন আরো ধরে মাইরা হালা।
আমার ভাই নিয়েছে, সারা আমার ভাই নিয়েছে।
আমার মায়েরা কি আঙ্গুল হয়ে আমার মায়েরা লইয়া যা।
ওরা হয়তো ওরা হয়তো আমার বাঁচতে দিল না। আমি চাইছিলাম একটা গরিব মেয়েকে নিয়ে সংসার করিয়া এই দুনিয়াতে রিক্সা চালিয়ে হলেও মেয়েটাকে নিয়ে আমি বাঁচতে চাইছিলাম। আমি একটা সন্তানের মুখ দেখতে চাইছিলাম। ওরা ও ও ওরা আমারে বাঁচতে দিল না, বাঁচতে দিল না, বাঁচতে দিল না, বাঁচতে দিল না।